পাঞ্জা গানা নামাজ এবং তিন বেলা কাজ গরন ফরে ঢুকি ফেলাই, সুবহানাল্লাহ। ফজরর নামাজের পর আমরা একটা কি পড়ি? খতম শরীফ পড়ি, দরুদ শরীফ 200 বার, কোরআন শরীফ একটা আয়াত পড়ি 100 বার। খুব খারাপ কাজ করলাম, ভালা নাকি? মাগরিবের নামাজ পড়ে আসরও পড়তে হয়, জোহরও পড়তে হয়, আঁত্তে সুন্নত ন লাগার বিষয় নাই, সুন্নত ন, নফলও লাগে আঁত্তে। নফলও লাগে। ভাত খাইতে বইলে তো দেখা যায়, আইটেম যদি 50খান দিয়ে, একখানও ন ছাড়ে অবাজি, ফাইলে সুযোগ করে আস্তে করে ফিটটাও খুলি দিই। হম খাইবার লাই, বেশি খাওয়ার জন্য, ঠিক না বেঠিক? এবার সুন্দর করে কি করে খাওয়া না তো এত খাইলেন কা? হন তরকারি হত মজা। এক এক তো এক এক স্বাদ। তো বাজি ফরজ মিদি মজা আছে, সুন্নত মিদি নাই বলে হইয়ে নাকি? সুন্নতে মজা নাই, ওয়াজিবে মজা নাই, নফলে মজা নাই? শেষ দুই রেকাত শফিউল বিতির নফল মুস্তাহাব, ইবাতে কি মজা নাই নি? তরকারি যদি বহু রকম হয়, সেটা যদি মজা থাকতে পারে, ডাইল দিয়ে পেঁয়াজু বানায়, ডাইল দিয়ে বেগুনি বানায়, ডাইলের বড়া, ডাইল দিয়ে আরো বহুত কিছু বানায়। তো ডাইল দিয়ে বানাইলে এত রকম হলে সেগুলো যদি মজা হয়, তো নামাজেরই সুন্নত নামাজ, নফল নামাজ, তিনের ভিতরে কি কোনো মজা নাই নাকি? খানা মজা তার, জিব্বা ভালো যার, এবাদত মজা যার, কলব ভালা, এবাদত মজা তার, কলব ভালো, আলহামদুলিল্লাহ। তো যদি রোগ, জিব্বায় রোগ হইলে বই থাকি না, ডাক্তারের কাছে যায়, ওষুধ দেয়। আল্লাহ বলতেছেন, "ফি কুলুবিহিম মারাদুন ফাজাদাকুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম।" তোমাদের যদি রোগ হয়ে থাকে, তোমরা এটা ট্রিটমেন্ট নাও কলবের। তো কি ওহুদার ট্রিটমেন্ট কি? ঔষধ কি? আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সাবধান, আল্লাহ জিকির ছাড়া তোমার কলব চলবে, শান্তি হবে না। আলহামদুলিল্লাহ। কাজে শেষ কথা হলো এটাই। এই জন্য আজকে আমরা একটা সিলসিলার কাজ করি। এশারের নামাজের পরে রসুলের কথা কবরে জিজ্ঞেস করবে না? এই জন্য এগুলো হলো জিকির। আর এশারের নামাজ পড়ে হয় দরুদ শরীফ। কারণ কি জন্য? রসুল খোঁজার জন্য। এই অবস্থার মধ্যে আল্লাহ যদ্দুর মিলে, আলহামদুলিল্লাহ। তো পাইছি বিধায় আজকে এসেছি, দেশে দেশে খুঁজি দেওয়া যে মুরিদ বানাই দিন, উগ্গো দুয়ো ক্লায়েন্ট তৈয়ার করে দি, আল্লাহ রসুলের দিকে দেওয়া যায় কিনা, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাক যেন আমাদের এই সিলসিলা শরীয়ত এবং সুন্নতের পায়রবি। ন বুঝো বা, নফলও ছাড়ন ন যার, হন্নান ছাড়লে হন্নান ধরিয়ে পারে। তো এই জন্য সমস্ত আমলের মধ্যে দিয়ে আর সাথে থাকতে হবে প্রেম বা মোহাব্বত। আল্লাহ যেন আমাদেরকে ওই প্রেম ভালোবাসা নিয়ে নেক আমলের মধ্য দিয়ে কালমায়ের বাস্তবায়ন, যেটার নাম মুসলমান হওয়ার তৌফিক দান করে। তাই একজন আমাদের জীবনে ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল, আল্লাহ রহমতের দরকার যেহেতু, সেটা পাওয়া যাবে কেমন? মোহসেনের কাছে। আমাদের বড় ফুলে কিছু পাওয়া না গেলে সম্মনি আসি, ঠিক না? কর্ণফুলী মার্কেটে আসি, যেহেতু কোনো না কোনো দোকানদারের কাছে এই জিনিসটা আল্লাহ বলতেছেন, আমার রহমত একজন মুহসিনের কাছে আছে। এই জন্য আমাদেরকে খুঁজতে হবে, পীর সাব নয়, তিনি মুহসিন কিনা, ঠিক না বেঠিক? কিভাবে বুঝবো? এই কলবের মধ্যে ইন্ডিকেট করবে। টেস্টার দিয়ে যখন কারেন্ট দেখা যায় কিনা, কথা বলেন, দেখা যায়? কারেন্ট দেখা যায় না। টেস্টার লাগাইলে বাতি জ্বলে, মনে করবো যে কারেন্ট আছে, ঠিক না বেঠিক? এই জন্য পীরের চেহারার মধ্যে পীর আলী নয়, কলবের মধ্যে পীর আলী। এই জন্য কলবে কানেকশন লাগাইলে আপনার ভিতরে হরকত করবে, সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। নবীর ভালোবাসা, আউলিয়ায়ে কেরামের ভালোবাসা, আর আজকের এই জলসা আল্লাহ যেন যারা আয়োজন করেছেন, যারা সহযোগিতা করেছেন, যারা তাদেরকে সহায়তা করেছেন, যারা এই সংগ্রহণ করেছি, সম্মানিত উলামায়ে কেরাম সহ আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করে নেন। আমাদেরকে প্রিয় নবীর আশেক গোলাম হওয়ার তৌফিক দান করুন। তো রাতও অনেক হয়ে গেছে, বিরিয়ানিও ঠান্ডা হয়ে যার গই। তো শেষকালে কেন কাচ্চি বিরিয়ানি খাইয়্যে না, কে কই কেন তুলন না চাই, আর হুজুর কান ন তুলিবি, টাকা বেশি খাইয়ে। খাইয়ে না ন হা? খাইয়ে। তো কাচ্চি বিরিয়ানি খাইলে মাঝে মাঝে একটু বুরহানি খাইতে হয়, কিল্লাই? ফেট ন ফুলিবেল্লাই। বুঝন নি কথা? শেষকালে কি খাইবো? Sprite, 7 up খাইলে আর ফুলতো না, ঠিক না বেঠিক? তো যত মিলাদ মাহফিল আছে, মাঝে মাঝে যদি এক্কান মিলাদ চলে, ফেট ফুলিবো না? ফুলতো না। শেষে যদি এক্কানা 7 আপ, তথা নবীরে এক্কানা সালাম দি ফেলাই, বরাবর ন না? তো অনরা কি সালাম দি ফেলাই ইচ্ছা না ইচ্ছা নাই? চলন না, ইয়া নবী। কি দেয়? কেউ সিলিং ফ্যান ব্যবহার করে, কি দেয়? কেউ টেবিল ফ্যান ব্যবহার করে, কি দেয়? কেউ বা ওয়াল ফ্যান দেয়, কি দেয়? কারণ আমাদের দরকার কি? বাতাসের। এই জন্য আমরা আমাদের সাধ্য মোতাবেক ফ্যানের ব্যবহার করি। তো ফ্যানের আকৃতি প্রকৃতি ভিন্ন হতে পারে, কিন্তু বাতাস কিন্তু ভিন্ন। এটা বোঝানোর উদ্দেশ্য হলো, এই যে সোয়ালিহীন যারা, আল্লাহর ওলি যারা, তারা কি করেন? বিভিন্ন সিলসিলাতে মানুষকে দীক্ষা বা বায়াত গ্রহণ করেন। কেউ বা কাদেরিয়ায়, কেউ চিশতিয়ায়, কেউ নকশবন্দিয়ায়, কেউ মুজাদ্দিদিয়ায়। প্রত্যেকটা সিলসিলার লক্ষ্য উদ্দেশ্য হলো কলবের মধ্যে আল্লাহর নিয়ামত তথা রহমত পৌঁছিয়ে দেওয়া, ঠিক না বেঠিক? হয়তোবা এক এক মোর্শেদ এক এক পদ্ধতিতে তাওয়াজ্জু দেয়। স্ট্যান্ড ফ্যান কিন্তু উপরে উঠে বাতাস দেয় না, দাঁড়িয়ে দেয়, ঠিক না বেঠিক? আর সিলিং ফ্যান নিচে এসে বাতাস দেয় নাকি? কিন্তু এই জন্য বাতাস পাচ্ছে, হয়তো আকৃতি, প্রকৃতি বা অবস্থান ভিন্ন হতে। আজকে যতগুলো দরবার প্রতিষ্ঠিত হয়েছে, সবাই সত্যের উপর প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক না বেঠিক? আর তাদের ফায়েজ নিসবত, এই যে হযরত কেবলা রহমতুল্লাহ আলাইহি, হযরত মাইজভান্ডারী, আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা রহমতুল্লাহ আলাইহি, যিনি ফায়েজের বরকতে লক্ষ লক্ষ কোটি কোটি আউলিয়া তৈরি করেছেন, সুবহানাল্লাহ। কেমন? কিন্তু কাজ কি? কলবের মধ্যে আল্লাহর নিয়ামত বুঝিয়ে দিয়েছে। তো বর্তমানে যদি আমি যে সিলসিলার অনুসারী হযরত হামিদ হাসান আলাবি আল আজমগড়ি রহমতুল্লাহ আলাইহি, যার সিস্টেম হলো সিনা বসিনা এভাবে নিসবত দেওয়া, কেউ কেউ ইশারার মধ্যে দিয়ে দিয়েছেন, কিন্তু আমাদের কাজ হলো পীরের আকৃতি প্রকৃতি অর্থাৎ সিলসিলা ভিন্ন হতে পারে, কিন্তু কলবে ফায়েজ নিতে এই জন্য ফায়েজের একটা অনুভূতি বুঝার একটা ব্যবস্থাপনা আছে। হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একদিন রাস্তা দিয়ে যাচ্ছে।